আসসালামু আলাইকুম, চলে আসছি Rohan's Mart থেকে চমৎকার কিছু ঈদ কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, আজকে কিন্তু পানির দামে Rohan's Mart দিয়ে দেবে, তো সাথেই থাকুন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। চলে আসবেন আমাদের শোরুমে, সাথেই থাকুন। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেবো। দেখেন মাশাআল্লাহ, এবং এগুলোর প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম দামে কিভাবে সম্ভব। অ্যাকচুয়ালি রোহান স্মার্টের পক্ষেই কিন্তু সম্ভব এত রিজনেবল প্রাইসে ড্রেসগুলো প্রোভাইড করা। তো প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি নেক পোর্শনটা। দেখেন নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনটা। আমাদের আমাদের নেক পোর্শনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা কারুকাজ আমরা করে দিয়েছি। একদম পেস্টাল কালারের মধ্যে খুবই সুন্দর। সাথে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভস, স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে এবং ছিটা করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে। নেক ড্রেসের নিচের লেয়ার যেটা হচ্ছে লোয়ার পোর্শন আমরা বলি, সেটা একটু দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে এবং গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। পাশাপাশি আমরা ব্যাক পার্টটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক পার্ট, উপরের লেয়ারটা সিমিলার থাকবে এবং নিচে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এক কথায় অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসটা। ওকে, আর এর সাথে থাকছে আমাদের প্যান্টটা। প্যান্টটা একটু দেখেন, প্যান্টের মধ্যে কিন্তু কাজ করা থাকবে এবং প্যান্টটা সম্পূর্ণ কিন্তু ইলাস্টিক করা থাকবে। এটা এটা একটু ইলাস্টিক এবং যে কোনো গ্রোথের আপিরাই পরতে পারবেন। আমি একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুন্দর করে কাজ করা রয়েছে এবং দোপাট্টার পাড়টা দেখেন, এই পাড়টা কিন্তু দুই পাশে চমৎকার করে কাজ করা থাকবে। তো যাদের হচ্ছে পেস্ট কালার পছন্দ হচ্ছে এসএসডি অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টে পেজে। হ্যাঁ, আমরা নেক্সট কালারে চলে যাই। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। নেক্সট কালার হচ্ছে রেড কম্বিনেশনের মধ্যে। যারা রেড কালার পছন্দ করছেন তারা নিয়ে নেবেন। নেক পোর্শনটা একটু আমরা দেখাই। নেক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে নেক পোর্শনটা আমাদের। পাশাপাশি রয়েছে স্লিভসটা। স্লিভসের মধ্যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে এবং নিচে লোয়ার যে পোর্শনটা, লোয়ার পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। আর ম্যাটেরিয়ালস রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে। যারা হোয়াইট গোল্ড ম্যাটেরিয়াল চাচ্ছেন তারা নেবেন। এটা রয়েছে আমাদের প্যান্টটা এবং পাশাপাশি রয়েছে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। যারা হচ্ছে রেডিশ কালার পছন্দ করছেন তারা নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা দেখেন খুবই সুন্দর, হচ্ছে পার্পেল কালার। হ্যাঁ, পার্পেল কালারটা আরো বেশি সুন্দর। ওয়াও, অনেক আপিদের কিন্তু কোয়ারি ছিল আপু পার্পেল কালারটা নিয়ে আসেন, তো আপনাদের জন্য পার্পেল কালারটা নিয়েছি। সেম ডিজাইন সেম প্রিন্ট হবে, তো যাদের লাগবে আমরা ঝটপট করে নিয়ে নিব। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে। তো যারা হচ্ছে পার্পেল লাভার আছে তারা কিন্তু নিতে পারে। প্রাইস সেম থাকছে আঠাশশো পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইনে চলে যাব।
সরি আরেকটা হচ্ছে হোয়াইট কালার রয়েছে। আমরা হোয়াইট কালারটা একটু দেখিয়ে দেন, তারপর নেক্সট ডিজাইনটা আমরা দেখব। দেখেন হোয়াইট লাভার আপুরা যারা আছেন, অনেক আপুদের পছন্দের ড্রেস হচ্ছে হোয়াইট কালার। এই হচ্ছে গিয়ে হোয়াইট কালার, সাইজটাও কিন্তু অনেক সুন্দর, সিমিলার একটা সাইজ রয়েছে। পুরো ড্রেসের মধ্যেই কাজ করা। আমি বলে দিয়েছি এই যে নেক পোর্শনটা স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং অল ওভার বডির মধ্যে কাজ করা থাকছে। এখন দেখাবো আমরা স্লিভসের পোর্শনটা। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা। দেখেন স্লিভসটা এত সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশাপাশি লোয়ার পোর্শনটা একটু দেখে নেবেন আপুরা, লোয়ার পোর্শনটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। ব্যাক পার্টেও কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা থাকছে। এক কথায় অসাধারণ। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু আমাদের গর্জিয়াস ড্রেস লাগে। এটা রয়েছে প্যান্টটা, প্যান্টের নিচে লেয়ারের চমৎকার করে কাজ করা থাকবে। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টার ভিতরে এভাবে সুন্দর একটা গর্জিয়াস কাজ করা থাকছে। প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী ডিজাইনটা অনেক সুন্দর এবং আপুদের অনেক পছন্দের কালার, এটা বেবি পিঙ্ক কালার। দেখেন ওয়াও, এই কালারটার চাহিদা ছিল খুবই বেশি, খুব বেশি নেই, অনলি ওয়ান পিসেস আছে। এটা বিয়াল্লিশ সাইজ হবে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা একটু দেখেন, এই হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টের মধ্যেও চমৎকার করে কাজ থাকছে। ফ্রন্ট পার্টটা একটু ভালো করে আমরা দেখি। দেখেন খুবই সুন্দর করে নেক পোর্শনটা কাজ করা রয়েছে, পার্ল ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা। লোয়ার পোর্শনে চলে যায়, লোয়ার পোর্শনটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, খুবই প্রিটি লোয়ার পোর্শনটা হবে এবং পাশাপাশি স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা থাকছে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। এক কথায় অসাধারণ ড্রেসটা। এবং সাথে থাকছে আমাদের এই যে প্যান্টটা, প্যান্টের নিচের লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং দোপাট্টাটা তো মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টার একটা পাশ আমরা দেখি, দেখেন কতটা সুন্দর করে কাজ করা। যারা বেবি পিঙ্ক চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে অথবা অনলাইনে পারচেস করতে পারেন, এখনো কিন্তু সময় রয়েছে। এটার প্রাইস থাকছে আঠাশশো পঞ্চাশ টাকা। দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।